আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেলাই কাজে যারা একেবারেই নতুন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কয়েকটি মাপের সাহায্যে খুব সহজেই 3 থেকে 4 মিনিটের মধ্যে একটি একছাটা সালোয়ার আপনারা কাটিং করে ফেলতে পারেন। ভিডিওটি যদি না টেনে দেখেন, পুরোটা ভালোভাবে দেখেন, আশা করছি যারা নতুন আছেন তারা খুব সহজেই সালোয়ারটি কাটিং করতে পারবেন। এখানে আমি এই তো সালোয়ারের কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়েছি মাঝামাঝি জায়গায়। তো এই যে উপরের কিছু অংশে কাপড় থাকে, সেই কাপড়টা আপনারা চাইলে একটু ছেঁটে নিতে পারেন। তারপর আমরা এই তো কাপড়টিকে দেখতে পাচ্ছেন দুই ভাঁজ করার ফলে আমাদের এখানে কাপড়টিতে চারটি পার্ট এসেছে, অর্থাৎ দুই ভাঁজে এরকম চারটি পার্ট থাকবে। আর বন্ধ সাইডটি থাকবে আপনারা যেদিক থেকে সালোয়ারটি কাটিং করবেন সেদিকে, আর খোলা সাইডটি থাকবে সামনের দিকে। এরপর সালোয়ারের ঠিক 2 ইঞ্চিতে আমরা একটি মার্ক করব। এই 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতে যে মার্কটি আমরা করলাম, এই যে দাগটি টানলাম, সেটি হচ্ছে সালোয়ারের রাবার অথবা ফিতার ঘর। যে যেটা চান সেটাই দিতে পারেন, এখানে রাবারের ঘরও দিতে পারেন বা ফিতার ঘরও করতে পারেন। তো এখন আমরা সালোয়ারের পুরো লম্বার মাপটা নিচ্ছি। এখানে আমি সালোয়ারের লম্বার মাপ দিয়েছি 38 ইঞ্চি। ঠিক 1 ইঞ্চি দূরে আরেকটি মার্ক করলাম। এরকম শেপ কাট বা স্কেল দিয়ে আমরা এই দুটি দাগ দিয়ে নিব। এরপর লম্বার মাপ নেওয়া হয়ে গেলে সালোয়ারের উপর দিকে, অর্থাৎ সালোয়ারের লুজের যে অংশটা থাকে উপরের দিকে, সেই লুজের মাপটা নিব। তো এই তো আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ লুজ নিয়েছি সালোয়ারটায়। আর সালোয়ারের হাইয়ের মাপটা নিব। ঠিক আমি 2 ইঞ্চি যে রাবারের ঘরটা নিয়েছিলাম সেটার নিচ থেকে ঠিক 15 ইঞ্চি বরাবর আমরা সালোয়ারের হাইয়ের মাপটা নিব। এখন সালোয়ারের যে হাইয়ের মাপটা আমরা নিয়েছিলাম এই বরাবর এভাবে শেপ কাট বা স্কেল দিয়ে একটি দাগ টেনে নিব। এটা হচ্ছে আমাদের হাইয়ের মাপ। আর যাদের বডি হচ্ছে 40-এর উপরে তারা 15-র বেশি হাই দিবেন। এখন আমরা সালোয়ারের নিচের দিকে অর্থাৎ পায়ের অংশে যে মাপটা দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের পায়ের মুখের যে মোহরির মাপটা থাকে সেটা। আমি সালোয়ারের পায়ের মোহরির দাগটা দিয়েছি 13 ইঞ্চি, আর 1 ইঞ্চি দূরে আমি আরও একটি মার্ক করেছি। এখন একটি শেপ কাট দিয়ে হাই থেকে ঠিক এই মোহরির দিকে আপনারা এরকমভাবে শেপ কাট দিয়ে এরকম দাগ দিয়ে নেবেন, স্কেল দিয়ে অথবা শেপ কাট দিয়ে। শেপ কাট দিয়ে দাগটা দিলে আর কি শেপটা ভালো হয়। তো একটি দাগ হচ্ছে ভেতরে, একটি দাগ বাইরে। একটিতে আমি কাটিং করব আর একটিতে সেলাই করব। আর এই যে দেখছেন হাইয়ের অংশে এরকমভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিলাম। সালোয়ারের উপর থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বার মাপ ধরবো। তারপর 1 ইঞ্চি দূরে আরেকটি মার্ক করব, মোহরির মাপ নিব, 1 ইঞ্চি দূরে আরেকটি মাপ নিব। এটা হচ্ছে সালোয়ারের উপর দিকে লোজ, এটা হাইয়ের অংশ। এরপর শেপ কাট দিয়ে মার্ক করার পর জাস্ট আমরা সালোয়ারটি কাটিং করে ফেলব। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে আমি সালোয়ারটি কাটিং করছি। বাহিরে যে মার্কটি করেছিলাম সেটিতে আমরা কাটিং করলাম, আর ভিতরে যে দাগটি দেখতে পাচ্ছেন এই দাগটির মধ্যে আমরা সেলাই করব। এরপর হাইয়ের অংশে এই যে রাউন্ড শেপটা দিয়েছি, সেই রাউন্ড শেপ অনুযায়ী আমরা ঠিক এভাবে সালোয়ারটি কাটিং করে ফেলব। আমার চ্যানেলে যারা একেবারেই নতুন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এভাবে খুব সহজেই আপনারা কয়েক মিনিটের ভিতরে একটি একছাটা সালোয়ার কাটিং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।